ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন। টিকটকার দেখেন এখন লুঙ্গি ড্যান্স মারে, মাথাই নষ্ট ভাই।
দাদা, টিকটকটা দেখে কেমন লাগছে আপনার?
দাদা, টিকটকটা দেখে দাদা অনেক মজা লাগছে, কিন্তু মনটা মানতাছে না, যাইতে মন চাইতাছে।
হ্যাঁ, এ শরীফুল ভাই, টিকটক দেখে কেমন লাগছে? রে কান লাগে। হই রে টিকটক, হই রে টিকটক, কি রে টিকটক।
ও, টিকটক না লুঙ্গি ড্যান্স মারতাছে, বুঝলাম না।
এই তো কথা।
লুঙ্গি ড্যান্স ভাই, লুঙ্গি ড্যান্স। দেখেন ভাই, ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন। টিকটকার দেখেন এখন লুঙ্গি ড্যান্স মারে, মাথাই নষ্ট ভাই।
ভিডিও বানানো শেষ করে সবাই চলে যাচ্ছি। এই যে দেখুন, আমাদের সামনে আছে আমাদের শরীফুল ভাই, এরপরে বাটুল দাদা। বাটুল দাদা আসছে আজকে ওই এলাকা থেকে আমাদের সাথে দেখা করার জন্য। দেখুন ভাই, কত সুন্দর একটি ওয়েদার আসলে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সাইডে আবার আজান দিতেছে, আজানের শব্দে অনেক সুন্দর লাগতেছে। আর দেখলেনই তো আপনারা আমরা কি করতেছিলাম, বাটুল ভাই আর আমি দেখতেছিলাম শুধুমাত্র টিকটক। মেয়েরা ওই জায়গায় কাশফুল নিয়ে টিকটক করতেছিল, খুব ভালো, খুব মজার, মানে খুব মজা করলাম আজকে। যে
ভাই, রাজু ভাই 05 না আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি আপনার অনেক বড় ফ্যান।
ভাই আপনিই তো ভাইরাল ভাই, আপনি আমার শুধু শুধুই করতেছেন।
না ভাই, না ভাই, আপনাকেই তো আমি ভাই খুঁজতেছি ভাই, এই এতদিন পর আপনারে খুঁজে পেলাম ভাই।
তো ভাই, আপনার পেজের নাম বলেন।
কি নাম্বারটা বলা যাবে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
ভাই, আপনার সাথে একটু কথা।
আমার পেজে ভাই, আমার পেজে আমার নাম্বার দেওয়া আছে, বুঝছেন? ওই জায়গা থেকে অবশ্যই নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে কল দিবেন, যে কোনো সমস্যা হলে অথবা যে কোনো দরকারে, বুঝছেন?
ভাই, আপনার পেজে তো নাম্বার পাইলাম না ভাই।
আছে ভাই, আছে।
খালি ভাই ডিসক্রিপশন লেখা, কি যেন কি, আমি তো বুঝি না ভাই, আমি অতটা বুঝি না, কিন্তু আপনার ভিডিও ভাই আমি প্রতিনিয়ত দেখি ভাই।
আচ্ছা ভাই, আপনার পেজের নাম বলেন।
সত্যি ভাই। ভাই, আমার তো পেজ নাই ভাই, আমার পেজ নাই। আমি আইসি এদিকে ঘুরতে, তো আপনারে খুঁজে পাইলাম ভাই।
এই যে দেখুন আমাদের দুই সেলিব্রিটি, বাটুল ভাই 05, বাটুল ভাই 0.2,
রাজু ভাই নাকি? রাজু ভাই।
রাজু ভাই।
শরীফুল ভাই 03, শরীফুল ভাই 02।
আমাদের মতো এই জঙ্গল বাড়িতে কি লাগে, আমি এটাই বুঝি না।
রাজু ভাই হলো ভাইরাল এখন।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভিডিও বানাইতে পারবো না।
হ্যাঁ, অনেকগুলি ভিডিও বানাইছে, কিন্তু ভিডিও আজকে হয় না ভালো করে।
আচ্ছা চলো জায়গা, আজান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আরেকটা কথা বাটুল ভাই, আজকে যে টিকটক দেখলাম, কেমন লাগছে ওটা?
ভাই, টিকটক ভাই কি আর কমু ভাই, আপনারা যদি মানে আপনারা তো অবশ্যই দেখবেন ভিডিওটা ভাই।
রিয়েল টিকটক।
টিকটক ভাই একবারে মানে কাঁপায় হালাই দিছে ভাই, মানে এই যে আপনারা দেখতেছেন ঠিক আছে, কাশ বাগান একবারে কাঁপায় হালাই দিতে ভাই।
কাশফুল গরম করে লাগছে। শরীফুল ভাই দেখছেন টিকটক?
টিকটক দেখি না ভাই আমি।
দূর মিয়া, ঠিক বাস। ভিডিও বানানো শেষে চলে যাচ্ছি। অসাধারণ ওয়েদার, অনেক সুন্দর।
এই আরিফ মিয়া, এই পেজের নাম কইলে প্রমোট হবো, পেজের নামটা কইয়া দেন শুনি। কহেন কহেন, পেজের নাম কি?
আরিফ মিয়া 03। সবাই সাপোর্ট করুন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
হ্যাঁ।
ভালোবাসার দরকার নাই, আনইনস্টল করে দাও সব। ফেসবুক কেউ চালায়েন না ভাই, ফেসবুক চালায়া নিজের কষ্টের টাকা দেয় এমবি কিনা শুধু শুধু নোংরামি দেখে লাভ নাই। নোংরামি দেখলে আপনার সোহেরও ক্ষতি, আপনার আখেরাতেরও ক্ষতি, সব দিক দিয়ে আপনার ক্ষতি, কোনো দিক দিয়ে ভালো হবে না।